লালমনিরহাট জেলা পুলিশ কর্তৃক বিশেষ অভিযান পরিচালনাকালীন 195 বোতল অবৈধ ভারতীয় মাদকদ্রব্য ESkuf Syrup সহ একজন মাদক কারবারি গ্রেপ্তার। District Police Lalmonirhat online verify Facebook পোস্টের তথ্য মতে, লালমনিরহাট জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম মহোদয়ের সার্বিক দিক নির্দেশনায় 18/9/2025 ইং তারিখ কালীগঞ্জ থানা লালমনিরহাট কর্তৃক মাদক বিরোধী অভিযান পরিচালনাকালে লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানাধীন 5 নং চন্দ্রপুর ইউনিয়নের 2 নং ওয়ার্ডের মোহাম্মদ হাসান আলীর বাড়ির সামনে কদমতলা ব্রিজের পূর্ব পাশে বাঁশঝাড়ের সামনে কাঁচা রাস্তার ওপর থেকে আসামি 1 মোহাম্মদ বিটুল মিয়া, বয়স 29-কে গ্রেপ্তার ও মাদক বহন কাজে ব্যবহৃত দুইটি মোটরসাইকেল সহ 195 বোতল অবৈধ ভারতীয় মাদকদ্রব্য ESkuf Syrup উদ্ধার করা হয় এবং সে সময় অপর তিন আসামি কৌশলে পালিয়ে যায়। ধৃত আসামি ও পলাতক আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মাদককে না বলুন, মাদকের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন। মাদক ও সন্ত্রাসমুক্ত লালমনিরহাট জেলা গড়তে লালমনিরহাট জেলা পুলিশকে তথ্য দিয়ে সহায়তা করুন। এআই রাজীব, Khobor lalmonirhat।